আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে সকল আপডেট তথ্য আপনি জানতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু পরিবার যাদের প্রিয়জন নিজে ভালো থাকবেন, পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখবেন, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে ভিটামাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছেন। মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, অথচ এখনও যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন বা স্বপ্ন উদ্দেশ্যে পৌঁছাতে পারেননি। বারোই ফেব্রুয়ারি সকাল দশটার দিকে অন্তত ষাট জন অভিবাসী ফ্রান্সের পথ উজওয়া সমুদ্র সৈকত থেকে ব্রিটেনের দিকে যাত্রা শুরু করেছিল। ছোট্ট একটি নৌকায় বিপজ্জনকভাবে অতিরিক্ত শরণার্থী বোঝাই নিয়ে নৌকাটির উদ্দেশ্য যুক্তরাজ্যে প্রবেশ করা, কিন্তু কিছুক্ষণ পরই নৌকাটির ইঞ্জিন বিকল হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে তাদেরকে আবারও তীরে ফিরে আসার চেষ্টা করতে হয়। দীর্ঘ সময় অপেক্ষার পর পরিশেষে আবারও নৌকাটি চালু হয়, কিন্তু ততক্ষণে সেখানে পুলিশ এসে উপস্থিত হয়ে যায়। অভিবাসীরা দৌড়ে গিয়ে কয়েকজন নৌকাতে উঠতে পারলেও বাকিরা সেখানেই আটক হয়। ঠিক এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে অভিবাসীরা বিভিন্ন উপকূল ব্যবহার করে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, আর এই চেষ্টারত অবস্থায় নানা ধরনের ঘটনা ঘটছে। উল্লেখযোগ্য ঘটনাগুলো ঘটছে লিবিয়া, তিউনিশিয়াতে। এই অঞ্চলগুলোতে অভিবাসীদেরকে বিক্রি করে দেওয়া, হত্যা করা, নির্যাতন করা বর্তমান সময় গণকবরের মতো পরিস্থিতি, যা প্রতিদিনের ব্রেকিং হেডলাইনে পরিণত হচ্ছে। লিবিয়ার বর্তমান পরিস্থিতিতে সবাই উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে, কখন আবার কোথায় আরও একটি গণকবরের সন্ধান পাওয়া যায়, আর সেখানে পাওয়া যায় বহু মানুষের মৃতদেহ, যাদেরকে হত্যা করার পর মাটি চাপা দেওয়া হয়েছে। যে সকল উপকূল ব্যবহার করে ইতালিতে নৌকা গেম দিত, সে সকল উপকূলগুলিতেই বর্তমান এই ধরনের ঘটনা ঘটছে। এতে করে স্পষ্ট হয়ে যাচ্ছে যে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়া কোথায় চলে গেছে, আর এই দেশটি আদৌ তার স্বরূপে ফিরে আসতে পারবে কিনা সেটি সন্দেহ থেকেই যায়। ইউরোপ ইউনিয়নের বিভিন্ন দেশের অর্থায়নে মদদে তাদের ইচ্ছে স্বার্থসিদ্ধি রক্ষার জন্য লিবিয়াকে এভাবেই ভেঙে দেওয়া হয়েছে। সেই দেশটির বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মতামত কমেন্টস করুন। এরপর থেকেই লিবিয়া চলছে মাফিয়া চক্র দ্বারা ইউরোপের বিভিন্ন দেশের অর্থায়নে, যারা নিজেদের স্বার্থ উদ্ধার করছে। ইতালীয় সংস্থা সেলিং ফর ব্লু ল্যাব সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য তারা ফিরে এসেছে। ধন্যবাদ দেখুন এই এনজিও সংস্থাটির জন্য। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই লিবিয়া থেকে ছেড়ে আসা, তিউনিশিয়া থেকে ছেড়ে আসা অভিবাসী নৌকাগুলো শরণার্থী উদ্ধারকারী সংস্থার অভাবে ভুগছে, যে কারণে নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু। আর এই সুযোগ গ্রহণ করে লিবিয়ার তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক অব্যাহত রেখেছে, যা প্রতিদিনই আমরা আপনাদের সাথে শেয়ার করছি। সর্বশেষ আইওএম এর যে তথ্যটি ছিল সেখানে এক সপ্তাহে সাতশো নব্বই জন অভিবাসীকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড, যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার চেষ্টা করেছিল। দুই হাজার চব্বিশ সালে একুশ হাজার প্লাস অভিবাসী প্রবেশ করতে বাধা দিয়ে আটক করে নির্যাতন করলে দুই হাজার পঁচিশ সালের প্রথম মাসেই তারা নতুন একটি রেকর্ড সৃষ্টি করেছে, তিন হাজার প্লাস অভিবাসীকে অলরেডি আটক করে ফেলেছে, যা দুই হাজার পঁচিশ সালে অভিবাসী আটকের জন্য চোখ রাঙাচ্ছে। এই পরিসংখ্যান কোথায় গিয়ে পৌঁছায়? স্পেশালি ধন্যবাদ এই এনজিও সংস্থাগুলোকে যারা নিজেদেরকে ইতালি সরকারের কঠোর বিধিনিষেধ, ইউরোপের কঠিন আইন অতিক্রম করে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসার চেষ্টা অব্যাহত রাখার জন্য। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তাদের সাথে একটি গ্রুপ যোগাযোগ করেছিল যেখানে চল্লিশ জন অভিবাসী রয়েছে যারা তুরস্ক থেকে গ্রিসে উপত্যকায় প্রবেশ করার চেষ্টা করেছিল। অভিবাসী গ্রুপটি বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, তাদেরকে সহযোগিতা করার জন্য অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছে। অ্যালার্ম ফোন একটি বার্তা প্রচার করেছে, জিপিএস লোকেশন শো করছে না সেখানে। এটি এই অভিবাসীদের জন্য একটি বিপজ্জনক হতে পারে, কারণ জিপিএস ট্র্যাকিং শো যদি না করে তাহলে তাদের অবস্থান কোথায়, কি করছে বা কিভাবে তাদেরকে উদ্ধার করবে এটির সঠিক তথ্য ইনফরমেশন জানা যায় না। আল্লাহর কাছে প্রার্থনা এই বিপদগ্রস্ত দলটিকে উদ্ধার করার একটি রাস্তার ব্যবস্থা করার জন্য। ইনশাল্লাহ তারা তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারবে, এটি হচ্ছে আমাদের কামনা। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি অন্য একটি বার্তায় আরও একটি গ্রুপের তথ্য দিয়েছে, যেখানে চৌষট্টি জন শরণার্থী রয়েছে বলে তারা নিশ্চিত করেছে। অ্যালার্ম ফোন একটি লোকেশন শেয়ার করেছে যেখানে এই নৌকাটি ছেড়ে আসার পর বিপদে পড়েছিল। নৌকাটিকে উদ্ধার করার জন্য গ্রিস কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অভিবাসীদেরকে উদ্ধার করার পর তথ্য ইনফরমেশন তারা শেয়ার করবে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, দক্ষিণে প্রায় ষাট জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদের তথ্য আসার পর সেখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করেছিল। সর্বশেষ সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী এই নৌকাটি বিপদে পড়েছে, যার লোকেশন শেয়ার করা হয়েছে। নৌকাটিকে উদ্ধার করা হয়েছে বলে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করা হয়েছে। এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টার সময় স্লিপ চ্যানেল পাড়ি দিয়ে একটি নৌকা যেটি সাগরে ভেঙে গিয়েছিল, সত্তর জন শরণার্থী নিয়ে এই নৌকাটি ডুবে যাওয়ার ফলাফল উনসত্তর জনকে জীবিত উদ্ধার করা হলেও একজন মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি যুক্তরাজ্য এবং ফ্রান্স যৌথভাবে তথ্য ইনফরমেশন শেয়ার করেছে।
এদিকে এসওএস মেডোটনি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করা উচিত, তাদেরকে ভয় দেখাবেন না, তারা জীবন বাঁচানোর জন্য পালিয়ে আসার চেষ্টা করছিল, তাদেরকে উদ্ধারে মানবিক হন, যেটি ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন কঠোর বা কঠিন সিদ্ধান্ত নেওয়া দেশগুলোর জন্য আহ্বান জানিয়েছে। যিনি এসওএস মেডোটনি এই সংস্থাটি তৈরি করেছিলেন বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য বা জীবন বাঁচানোর জন্য। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় ওশান ভাইকিংস ভূমধ্যসাগরে ফিরে আসার ঘোষণা দিয়েছে। ধন্যবাদ ওশান ভাইকিংসকে দীর্ঘদিন পর আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসাতে। আপনারা জানেন যে সাধারণত লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে যাওয়ার চেষ্টা করে, যখন তারা সন্ধান পায় কোনো এনজিও সংস্থা উদ্ধার কাজ বা উদ্ধার তৎপরতায় ফিরে এসেছে, তখন তারা অনেকটাই নির্ভর হয়ে যায় এনজিও সংস্থাগুলোর উপর, বিপদে পড়লে তাদেরকে উদ্ধার করা হবে। যেহেতু একের পর এক এনজিও সংস্থা ভূমধ্যসাগরে ফিরে আসছে, তার মানে এই সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম পরিচালিত হবে ইতালিতে যাওয়ার জন্য। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা সি I four সর্বশেষ যে তথ্যটি দিয়েছে, তারা ভ্যালেন্সিয়া অঞ্চল থেকে, যেটি স্পেন থেকে ভূমধ্যসাগরের দিকে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। ধারাবাহিকভাবে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করবে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করবে। এদিকে লিবিয়াতে আরও একটি গণকবরের সন্ধানের তথ্য দিয়েছে লিবিয়ান অবজারভার, যেখানে এগারো জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে তথ্য ইনফরমেশন শেয়ার করেছে। যুক্তরাজ্য যাওয়ার পথে হাতাখাল ব্যবহার করে নৌকাডুবি এবং দুজন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। দুইশো তিরিশ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে শুধুমাত্র একদিনে, যা একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে চৌষট্টি জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়েছিল, যেটি উদ্ধার করার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।